সালামু আলাইকুম ভাই। দুনিয়াটা খুবই অদ্ভুত। কেন বললাম জানেন? কেন বলতেছি জানেন? কারণ আমরা খুব অসহায়, আমরা মানুষ খুব অসহায়। সবাই না, সবার ক্ষেত্রে না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে, যেমন আমার ক্ষেত্রে, অন্য আরেকজনের ক্ষেত্রে, মানে কিছু কিছু মানুষের ক্ষেত্রে মানুষ নিজেই অসহায় হয়ে পড়ে। কারণ এর কারণ হচ্ছে তার নিজের আত্মবোধ ও নিজের আত্মসম্মান এবং তার নিজের যে পার্সোনালিটি, তার যে চ্যানেল, সে ধরে রাখার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যে একটা খারাপের খারাপ লোকের হাত থেকে বাঁচার জন্য, খারাপ একটা লুপ থেকে বাঁচার জন্য এবং কোনো দুর্ঘটনা প্রবল থেকে বাঁচার জন্য সে নিজের নিজে লুকিয়ে রাখার জন্য সে নিজে মানে খুবই অসহায়। আমি সেটাকে অসহায় মনে করি, কারণ এছাড়া আর কাউকে মানে অন্য কোনো কারণে যদি অসহায় হয় বা তাকে, তাহলে সে তার ব্যক্তিগত ব্যাপার। কারণ আমি এটা মনে করি, কারণ অসহায় শুধু আমি আল্লাহর কাছেই। আমার আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাকে শক্তি শক্তি সমর্থন ও শরীর স্বাস্থ্য ভালো রাখে এবং ধারণ ক্ষমতা যতদিন পর্যন্ত ভালো দিতে থাকে, ততদিন আমি ভালো প্রোডাকশন পেতে থাকবো, ততদিন আমি বেঁচে থাকবো, এটা এটাই জানি। কারণ আল্লাহর আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে আমি পরোয়া করি না। এক কথায় দেখেন, এই দুনিয়ায় বহু রকমের মানুষ আছে, বহু রকমের বিভিন্ন ধর্মের মানুষ আছে, বসবাস করতেছে, সবার সাথে মিলেমিশে কম বেশি বসবাস করতেছি আমরা। তো কিন্তু একটা বিষয় আমরা লক্ষ্য করি না, একটা বিষয় আমরা লক্ষ্য করি না যে হিতাহিত জ্ঞান, যেটা যে আমাদের এই সমাজে প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা অঞ্চলেই যেটা প্রচলিত, যে মানুষ মানুষের ক্ষতির জন্য, ক্ষতি করার জন্য, নিজের লাভের জন্য, নিজের স্বার্থের জন্য কত কি না করি। তা নিজের কিছু টাকা উপার্জনের জন্য, একটা গাড়ির জন্য, একটা বাড়ির জন্য, একটা নারীর জন্য, বা যেটাই বলতে পারেন, যে কোনো কারণে স্বার্থের জন্য যেটাই করি, যে অন্যজন যে বিপদে পড়তেছে, যে অন্যজনের কি হবে, অন্যজনের যে ক্ষতিটা হচ্ছে সেটা না ভেবে যে নিজের স্বার্থের দিকে চিন্তা করে, নিজের লাভের দিকেই শুধু চিন্তা করি। কিন্তু আসলে এটা ঠিক না ভাই। আজকের টপিকে আমি এটাই বলতে চাই যে স্বার্থ, ভাই স্বার্থপর জীবন বাদ দেন, এরকম স্বার্থপর জীবন আপনার দরকার নাই, আপনার মতো লোকের এই দেশে দরকার নাই, এই সমাজে দরকার নাই। কারণ আপনি নিজে প্রতিবাদ করতে জানেন না, নিজে ভালো কথা বলতে জানেন না, নিজে অন্যকে বোঝাতে জানেন না যে আপনার মাঝে সেই চ্যানেলটা আছে, আপনার টাকা আছে, অর্থ আছে, সম্পদ আছে, আপনার শক্তি সমর্থন, হ্যাঁ, আপনার পার্সোনালিটি, আপনার বন্ধু বান্ধব, আপনার সব আছে, কিন্তু আপনি স্বার্থপর হয়ে থাকবেন। আপনার আরও দরকার, সব আছে, আরও দরকার, আরও টাকা দরকার। কে ভাই?
টাকা তো আমারও দরকার, অন্যজনের দরকার, সবারই দরকার, সবার দিকে একটু বিবেচনা করেন। তা আজকের টপিকটা স্বার্থপর নিয়ে আমি বললাম যে আমরা স্বার্থপর থেকে বিরত থাকবো, আমরা মানুষদের প্রতি সহানুভূতি ও ভালোবাসা দেখাবো ইনশাল্লাহ, কাজও করব। একজন আরেকজনের প্রতি যদি দাঁড়াই কাজ করি তাহলে অবশ্যই অভাব অনটনটা এই দেশ থেকে কমে যাবে। দেখেন এই রোদ্রে, প্রচুর রোদ্রে, এই প্রচণ্ড রোদের মধ্যে আমি আসছি এই টপিকে ভিডিও বানানোর জন্য। দেখছেন কি রোদ, প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে আসছি, দেখছেন এই রোদের মধ্যে আসছি আমি ভিডিও বানানোর জন্য, যা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এই ভিডিওটা, এই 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 বিষয়টা, এই টপিকটা আমার মাথায় কিছুদিন ধরে কাজ করতেছে যে এই টপিকের উপর আমি একটা ভিডিও দেবো, যে টপিকটির উপর সবার বোঝার প্রয়োজন নাই, একজন হলেও তো বুঝবে আমার কথাগুলো, একজন হলেও বুঝবে, একজন হলেও সেটা আমল করবে, ইনশাল্লাহ কাজে লাগবে। আমার কথাগুলো যদি ভালো লাগে এবং শিক্ষণীয় মনে হয় তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি লাইক দিবেন। তো নিত্য নতুন এমন আরও টপিক পেতে, নিত্য নতুন এমন আরও টপিক পেতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।